বাংলাদেশের রাজনীতিতে যুক্ত হলো নতুন আরেকটি রাজনৈতিক দল, নাম তার জাতীয় নাগরিক পার্টি। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদেরকে নিয়েই এই নতুন রাজনৈতিক দল গঠন করা হয়েছে। এক নজরে জেনে নেওয়া যাক জাতীয় নাগরিক পার্টির কে কোন পদে নিয়োজিত রয়েছেন। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হিসেবে নিয়োজিত করা হয়েছে জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা জনাব nahid islamকে এবং সদস্য সচিব হিসেবে রাখা হয়েছে জনাব আখতার হোসেনকে। জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক হয়েছেন সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আদিব। যুগ্ম আহ্বায়ক পদে আছেন ষোলো জন। তারা হলেন নুসরাত তাবাচ্চুম, মনিরা শারমিন, মাহবুবুল আলম, সরওয়ার তুষার, মুজাহিদুল ইসলাম শাহিন, তাজনুবা জাবিন, সুলতান মোহাম্মদ জাকারিয়া, আতিক মুজাহিদ, আশরাফুদ্দিন মাহাদি, অপিতা শ্যামাদেব, তানজিল মাহমুদ, অনিক রায়, খালেদ সাইফুল্লাহ, জাবেদ রাশিন, এহতেসাম হক ও হাসান আলী। এই নতুন দলের জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে রয়েছেন তাসনিম জারা ও নাহিদা সরোয়ার নিভা। যুগ্ম সদস্য সচিব পদে আছেন বত্রিশ জন। তারা হলেন আব্দুল্লাহ আল আমিন, আরিফ সোহেল, শহীদুল ইসলাম রিফাত, মাহিন সরকার, মোহাম্মদ নিজামুদ্দিন, আকরাম হোসেন, এস এম সাইফ মুস্তাফিজ, সালেহউদ্দিন শিফাত, আলাউদ্দিন মোহাম্মদ, ফরিদ উদ্দিন, মোহাম্মদ ফরহাদ আলম ভূঁইয়া, মোহাম্মদ মিরাজ মিয়া, লুৎফুর রহমান, মোহাম্মদ মইনুল ইসলাম তুহিন, জাহেদুল ইসলাম, জহিরুল ইসলাম মুসা, হুমায়রা নূর, মুশফিকুর রহমান জোহান, মোল্লা মোহাম্মদ ফারুক এহসান, সাগুপ্তা বুশরা মিশমা, আহনাফ সাইদ খান, আবু সাইদ মোহাম্মদ সুজাউদ্দিন, মীর আরশাদুল হক, ফাইসাল মাহমুদ শান্ত, তারেক রেজা, মশিউর রহমান, জয়নাল আবেদিন শিশির, মুনতাসির রহমান, গাজী সালাউদ্দিন তানভীর, তামিম আহমেদ ও তাহসিন রিয়াজ। এছাড়াও মুখ্য সংগঠনের দক্ষিণাঞ্চলের দায়িত্বে আছেন hasnat abdullah. দক্ষিণাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠন মোহাম্মদ আতাউল্লাহ, মাহমুদা মিতু, মোল্লা রাহমতুল্লাহ, এস এম শাহরিয়ার ও জুবায়ের আরিফ। এছাড়াও দক্ষিণাঞ্চলের সংগঠনের পদে আছেন ছাব্বিশ জন। তারা হলেন আকরাম হোসেন রাজ, হামজা মাহবুব, ওয়াহিদুজ্জামান, আসাদ বিন রনি, মোহাম্মদ রাকিব, আরমান হুসাইন, মোহাম্মদ রাসেল আহমদ, মঞ্জিলা ঝুমা, শওকত আলী, আশরাফুল ইসলাম সুমন, মুনতাসির মাহমুদ, মিনহাজুল আবেদিন, সাকিব শাহরিয়ার, মেজাব কামাল মুন্না, শাকিল আহমদ, ইমন সৈয়দ, আজিজুর রহমান রিজভী, আব্দুর রহমান, ফয়সাল আহমদ, নয়ন আহমদ, কাউসার হাবিব, রাকিব মাসুদ, আব্দুল্লাহ মামুন ফাইসাল, আব্দুল্লাহ মাহমুদ জিহান, সানাউল্লাহ খান ও আরিফুল ইসলাম। এছাড়াও মুখ্য সংগঠনের উত্তরাঞ্চলের দায়িত্ব দেওয়া হয়েছে sarjis alamকে। উত্তরাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠন হিসেবে আছেন সাইফুল্লাহ হায়দার, আলী নাসের খান, সাকিব মাহাদি, আব্দুল্লাহ আল মাহমুদ, সাদিয়া ফারজানা দিনা, আলিফ মিও, হানিফ খান সজীব, এছাড়াও উত্তরাঞ্চলের সংগঠনের পদে আছেন আঠারো জন। তারা হলেন আসাদুল্লাহ আল গালিব, রাশেদ আহমদ, মেহরাব শিফাত, ইমরান ইমন, আবু সাহেদ লিওন, ফরহাদ সোহেল, রকিবুল ইসলাম আইনি, আজাদ খান ভাসানী, দ্যুতি অরণ্য চৌধুরী, এস এম সোহাইব, আব্দুল আল মনসুর, মিরাজ মেহরাব তালুকদার, মুস্তাক শিশির, নাহিদ উদ্দিন তারেক, শিরিন আক্তার শেলি, আবুল বাশার, আব্দুল্লাহ আল মুহিত ও প্রীতম সোহাগ। নতুন এই রাজনৈতিক দলের মুখ্য সমন্বয়ক হিসেবে রয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারি ও জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। এছাড়াও যুগ্ম মুখ্য সমন্বয়কের পদে রয়েছেন চোদ্দ জন। তারা হলেন তারিকুল ইসলাম যুব, আব্দুল আহাদ, দিলশানা পারুল, আবু হানিফ, আব্দুল জাহের, মাজাহারুল ইসলাম ফকির, গোলাম মুর্তজা সেলিম, আশিকিন আলম, জাহিদুল বারী, কৈলাস চন্দ্র রবিদাস, বিমপালি ডেভিড রাজু, শেখ মোহাম্মদ শাহ মঈনুদ্দিন, মারজুক আহমেদ ও সাদ্দাম হোসেন। এছাড়াও নতুন এই রাজনৈতিক দলের সদস্য পদে অভ্যুত্থানের আহত ও নিহত ব্যক্তিদের স্বজনসহ তিয়াল্লিশ জনকে রাখা হয়েছে। সো প্রিয় দর্শক, নতুন এই রাজনৈতিক দলের নেতৃত্বে যারা রয়েছে তাদের আপনার কেমন লেগেছে? এই নতুন রাজনৈতিক দল কি বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকতে পারবে? এ বিষয়ে আপনার মন্তব্য কি? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যান। ধন্যবাদ।